চলতি সপ্তাহে বেশ কিছু চাকরির খবর প্রকাশিত হয়েছে। আপনি দেখে নিতে পারেন কোন চাকরির জন্য আপনি আবেদন করতে পারেন। আকিজ গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি। আকিজ গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান আকিজ টেক্সটাইলস মিলস লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি ডিজাইনার, ম্যানেজার অথবা সিনিয়র ম্যানেজার পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত 9 ডিসেম্বর থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 20 ডিসেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। শিক্ষাগত যোগ্যতা বিএসসি, এমএসসি, অন্যান্য যোগ্যতা, টেক্সটাইলে কাজের দক্ষতা, অভিজ্ঞতা 8 থেকে 15 বছর। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়। বয়সসীমা উল্লেখ নেই। কর্মস্থল মানিকগঞ্জ। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা mobile bill, provident fund, gratuity, প্রতি বছর ইনক্রিমেন্ট, বছরে 2টি উৎসব বোনাস, এলএফএ। আবেদনের শেষ সময় 20 ডিসেম্বর 2025। আর্মি নার্সিং কলেজে চাকরির সুযোগ। বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত রংপুর ক্যান্টনমেন্ট আর্মি নার্সিং কলেজে 4টি পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আবেদনের শেষ তারিখ 31 ডিসেম্বর 2025। পদের নাম ও বিবরণ: লেকচারার, পদ সংখ্যা 2। শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা: বিএনএমসির নীতিমালা অনুযায়ী স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয়ে বিএসসি ইন নার্সিং ডিগ্রি এবং মাস্টার্স ইন নার্সিং অথবা এমপিএইচ অথবা নার্সিং রিলেটেড ফিল্ডে মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। নিরাপত্তা প্রহরী, পদ সংখ্যা 2। শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ। অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়সসীমা অনূর্ধ্ব 35 বছর। বেতন ভাতা কলেজের বেতন কাঠামো অনুযায়ী। আবেদন ফি: 1 নম্বর পদের পরীক্ষার ফি 1000 টাকা ও 2 নম্বর পদের আবেদন ফি 500 টাকা। ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার করতে হবে। আবেদনের শেষ তারিখ 31 ডিসেম্বর 2025। বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালসে বিইউপি অধ্যাপক সহ 14টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এর মধ্যে 2টি পদে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হবে। আবেদনের শেষ তারিখ 23 ডিসেম্বর 2025। পদের নাম ও বিবরণ: অধ্যাপক, বিষয় ফার্মেসি, পদ সংখ্যা 1, বেতন গ্রেড তৃতীয়, নিয়োগের ধরন স্থায়ী। সহযোগী অধ্যাপক, বিষয় ফার্মেসি, পদ সংখ্যা 2, বেতন গ্রেড চতুর্থ, নিয়োগের ধরন স্থায়ী। সহকারী অধ্যাপক, বিষয় ফার্মেসি, পদ সংখ্যা 3, বেতন গ্রেড ষষ্ঠ, নিয়োগের ধরন স্থায়ী। প্রভাষক, বিষয় ইংরেজি, পদ সংখ্যা 4, বেতন গ্রেড নবম, নিয়োগের ধরন চুক্তিভিত্তিক, অধ্যয়ন ছুটিজনিত শূন্য পদের বিপরীতে। ডিস্টিংগুইশড প্রফেসর, বিষয় ডিজাস্টার ম্যানেজমেন্ট অ্যান্ড রেজিলিয়েন্স, পদ সংখ্যা 1, বেতন গ্রেড বিধি অনুযায়ী, নিয়োগের ধরন চুক্তিভিত্তিক।
অফিস সহকারী কাম ডেটা প্রসেসর, পদ সংখ্যা 1, বেতন গ্রেড 13তম। অফিস সহায়ক, পদ সংখ্যা 2, বেতন গ্রেড 20তম। আবেদনের শেষ তারিখ 23 ডিসেম্বর 2025। নিয়োগ সংক্রান্ত শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা বিষয়ক বিস্তারিত তথ্য ও শর্তাবলী বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটের লিঙ্ক থেকে সংগ্রহ করা যাবে। চাকরির সবশেষ খবর জানতে চোখ রাখুন চাকরির খবরে।